এই হচ্ছে ক্লোজ নাপোকার ভাইদের ডর্মের কাছাকাছি একটা পাহাড় আছে, এটার উপরে আসলে পুরোটাই পাহাড়, পাহাড়ের মধ্যে আসলে এই পুরো সিটিটা। ভাই আপনার টাক মাথা তো দেখা যাচ্ছে। ওকে, যদি একবার আইসা পড়ছেন ক্যামেরাতে, এটা কাট করার আর সুযোগ নাই, এটা থেকে যাবে। আর এই হচ্ছে এদিক দিয়ে আসলাম, আর এই যে আমাদের আরেক স্টেডিয়াম ভাই। এখন যেটা বলতে চাইছিলাম যে এখানে বসেই আর বেশি গোতাগুতি করবো না, নাড়াচাড়া করবো না। এই হচ্ছে এই পাশের বাম পাশের যে ভিউটা। কালকে আমি আবার আসবো সকালে একা একা এখানে আইসা আমি পাহাড়টা উঠবো, প্লাস একটা ভিডিও করবো। তো সেটা যাই হোক, এখন আমি যেটা বলতে চাইছিলাম যে ভিসা রেশিওর যে ব্যাপারটা অনেকে জিজ্ঞাসা করে থাকেন, সেই ভিসা রেশিওর ব্যাপারটা আগে বলি যে কখন ভিসা রেশিও কীরকম থাকে বা এটা কোত্থেকে আসলো, এটা মানে কি। ফার্স্ট অফ অল আমরা যখন এম্বাসিতে ফেস করি, এম্বাসি কিন্তু ভিসা রেশিও বলতে কোনো কিছু জানে না, ওরা কিছু বলেও না। ভিসা রেশিওটা মেনলি আমরাই বলি। এখন ভিসা রেশিওটা ধরেন এখন ফার্স্টের দিকে যে স্টুডেন্টরা অফার লেটার পাবে, আচ্ছা ফার্স্টে যেটা ক্লিয়ার করি, এম্বাসি ভিসা রেশিও বলতে কিছু জানে না, কিছু বলেও না, ডান। এখন ফার্স্ট একটা স্টুডেন্ট যখন এম্বাসি ফেস করতে যাবে তখন সে সব ডকুমেন্ট ঠিকঠাকভাবে নিয়ে গেল, তার ভিসা হইল। এখন আমরা বলতে থাকি যে visa রেশিও 100% বা পাঁচজন স্টুডেন্ট দাঁড়াইলো, পাঁচজনের ভিসা হয়ে গেল, এখন আমরা বলতেছি যে ভিসা রেশিও হচ্ছে 100%। এখন 10 জন দাঁড়াইলো, পরবর্তীতে দুইজন রিজেক্ট খেলো, তাও আমরা বলি যে 95%-এর উপরে বা 98% এভাবে বলি। তারপরে ধরেন আরও 50 জন দাঁড়াইলো, তারা তাদের মধ্যে দুই একজন রিজেক্ট হলো, বাকি সবার ভিসা হইলো। সেক্ষেত্রে আমরা বলি যে ভিসা রেশিও খুব ভালো, 90%, 98%। তখন এখন কথা হচ্ছে কি, যারা সাবমিট করছে তাদের ডকুমেন্ট ঠিক ছিল, তাদের ইন্টারভিউটা ভালো দিছে, এই জন্য তাদের ভিসা হয়েছে। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে কি, কিছু কিছু দেশের ক্ষেত্রে আপনার ধুমায়া ভিসা দিই, যেটাকে আসলে ইজিলি ভিসা দিতে থাকে ফার্স্টের দিকে। যেমন হচ্ছে রোমানিয়া গত 2-1 বছর এরকম 2-3 বছর এভাবে ভিসা দিছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে কি, আপনি ধরেন ইউএসএতে অ্যাপ্লাই করছেন, সব ডকুমেন্ট ঠিক আছে, ইন্টারভিউ ভালো দিয়েছেন, আপনার ভিসা হয়েছে, 10 জনের সব কিছু ঠিকঠাক ছিল, 10 জনের ভিসা পাইছে। এখন আপনি কি বলবেন ইউএসএ ভিসা 100%? ঠিক আছে, আপনি বললেন। আবার দেখা গেছে যে 10 জন সব কিছু হচ্ছে এলোমেলো, তাদের কোনো ডকুমেন্টের ওইভাবে ঠিক নাই, তখন তাদের 10 জনের ভিসা রিজেক্ট হলো। এখন আপনি কি বলবেন ভিসা রেশিও 0%, এই জন্য কি আপনি এম্বাসিতে ফাইল জমা দিবেন না? আপনি কি এম্বাসিতে সাবমিট করবেন না ডকুমেন্ট? এখন আবার 10 জনের ভিসা হয়েছিল, তখন ভিসা রেশিও 100%, এই জন্য আপনি যা মনে চাই মানে ভিসা সাবমিট করলে ভিসা পেয়ে যাবেন এরকম মনে করে কি আপনি সাবমিট করে দিবেন? বিষয়টা আসলে এরকম না।
আপনার ডকুমেন্ট আপনি ঠিকঠাকভাবে, আপনার দায়িত্ব ঠিকঠাকভাবে গুছাই আপনি সাবমিট করবেন, ঠিকঠাকভাবে ইন্টারভিউ প্রিপারেশন নেবেন, আপনার ভিসা হয়ে যাবে, এটা আপনি ধরে রাখেন। হ্যাঁ, তারপরে বাকিটা রিজিকের ব্যাপার, তকদিরের ব্যাপার, এটা থাকে। তো আমাদের সাইড থেকে আমাদের দায়িত্ব হচ্ছে ভিসার ইস্যুর পিছনে না দৌড়াইয়া কখন ভিসার ইস্যু ঠিক থাকে তখন আমি অ্যাপ্লাই করবো, এরকম কিছু না করে আপনি হচ্ছে ডকুমেন্ট ঠিকঠাক করে অ্যাপ্লাই করবেন, ইন্টারভিউ ভালো প্রিপারেশন নেবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু ঝামেলা হয় যে না এই সময়টাতে আর ভিসা দিচ্ছে না। এখন student visa র ক্ষেত্রে যদি আমরা দেখি, আপনি যদি আমরা এখানে আসার পর এনরোলমেন্ট করার একটা ডেট থাকে, রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট ডেট থাকে, ওই ডেটটা যদি এক্সিট হয়ে যায়, ক্রস করে ফেলে, আপনি কিন্তু পরবর্তীতে এম্বাসিতে দাঁড়ালে আর ভিসা পাবেন না। কারণ ইউনিভার্সিটির সাথে এম্বাসির সাথে, ইউনিভার্সিটি এম্বাসির সাথে বা এম্বাসি ইউনিভার্সিটির সাথে ওরা কিন্তু কানেক্টেড, ওরা কিন্তু একজনে আরেকজনের কাছ থেকে খোঁজ খবর নেই, ওরা কিন্তু জানাই দেয়, ইউনিভার্সিটি জানাই দেয় আমাদের এনরোলমেন্টের সময় ক্রস হয়ে গেছে, আমরা আর স্টুডেন্ট নিব না। এখন আপনাদের কিন্তু এই জিনিসটা বোঝা লাগবে। তো আমি আবার একটু ওইদিকে ঘুরি, কতক্ষণ দেখবেন, কিছুক্ষণ আমারে দেখেন। এখন যেটা আমি বলতেছিলাম, তো কিছু কিছু ক্ষেত্রে ঝামেলা যেটা হয় যে আপনার ডেট ক্রস করে গেছে, এখন আপনি আর ভিসা পাবেন না। হ্যাঁ, দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে ডিপ্লোম্যাটিক ইস্যু। দেশে দেশে যদি কোনো ঝামেলা থাকে তখন হচ্ছে আপনি কোনো মেজর কোনো ইস্যু থাকলে তখন হচ্ছে ওই জিনিসটা কিছুটা ক্লোজ থাকে, বন্ধ থাকে, দিতে চায় না। তারপর দাঁড়াই এভাবে বলি, কোনোভাবে ভালো লাগে না। তো তারপরে এই তো এই দুইটা ইস্যু, যদি কোনো দেশের কোনো প্রবলেম না থাকে, তারপর হচ্ছে আপনার এনরোলমেন্টের ডেটটা যদি থাকে, আপনার ভিসা রিজেক্ট হওয়ার কোনো কারণ নাই। আপনি ডকুমেন্ট সাবমিট করবেন ঠিকঠাক মতো, ইন্টারভিউ প্রিপারেশন নেবেন, ইন্টারভিউ দিবেন, আপনার ভিসাটা অবশ্যই হওয়ার ভালো একটা পসিবিলিটি থাকে। এবং ওটা হওয়ার পসিবিলিটি কি, ওটা মানে আপনি পাওয়ার যোগ্য, আপনি স্টুডেন্ট, tuition fees পাঠাইছেন, সব কিছু করছেন, এখন আপনার তো আসতে হবে, তো এটা পাওয়ার যোগ্য আপনি। এখন ভিসার ইস্যুটা যেটা বললাম, ওই যে 10 জন ভিসা পাইলে মনে করে যে 100%, 8 জন পাইলে মনে করে যে 95%, 98% এইভাবে ধরে নেই বা 90% ধরে নেই। তারপর হচ্ছে 5 জন রিজেক্ট হয়েছে 50%। এটা আসলে এই ক্যালকুলেশনগুলো আমরা করি। 5 জন রিজেক্ট হয়েছে, 10 জনের মধ্যে ভিসা রেশিও আমরা বানিয়ে ফেলি 50%। 10 জনে 10 জন ভিসা পাইছে, আমরা রেশিও বানিয়ে ফেলি 100%। তারপর হচ্ছে 10 জনে 8 জন পাইছে, আমরা বানিয়ে ফেলি 90-95%। যখন যেটা মনে হয় তখন আমরা এইভাবে বলি। এই হচ্ছে আমাদের সমস্যা। এগুলো হচ্ছে আমরা তৈরি করি, এগুলো আসলে এম্বাসি জানায় না, এম্বাসি এগুলো নিয়ে কিছু বলেও না।
এই ক্যালকুলেশন সম্পূর্ণ আমরা করি, স্টুডেন্টরা যারা আছে পণ্ডিত ভালো বুঝে তারা করে, অথবা বড় ভাই যারা আছে বা এজেন্সি যারা আছে এইগুলো করে। এজেন্সি বা দালাল টাইপের যারা আছে তারা মেইনলি এই কাজগুলো করে থাকে। এখন আপনি I hope বুঝতে পারছেন যে এখন এই যে ভিসা রেশিওর ব্যাপারটা, এটা আসলে তেমন কিছুই না, এটা আমাদের নিজেদের বানানো একটা জিনিস। এটার উপর ডিপেন্ড করে আপনি অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই করা কি ঠিক হবে কিনা, ওই ডিসিশনগুলো এই জিনিসের উপর বেস করে আপনার নেওয়াটা উচিত না। কারণ হচ্ছে এটা কোনো এম্বাসির থেকে কোনো প্রদত্ত কোনো ডাটা না, এম্বাসি এগুলো নিয়ে কিছু বলবেও না। তো আপনি আসলে নিজে
আমি যে আমাদের ইয়ে আছে, সামনে থেকে যে পাহাড়টা দেখা যায়, পাহাড়ের উপরে আছি।
বুঝে আপনি হচ্ছে ওইভাবে কাজ করবেন, আপনার মতো করে আপনি ডিসিশন নেবেন কখন অ্যাপ্লাই করবেন। আপনার ডকুমেন্ট যখন রেডি হয়ে যাবে তখন আপনি সাবমিট করবেন। তখন ভিসা রেশিও যেমনই হোক আপনার ডকুমেন্ট অ্যাকুরেট আপনি রাখার চেষ্টা করবেন। আপনার ডকুমেন্ট অ্যাকুরেট আছে, আপনি এখন অ্যাপ্লাই করবেন, ইন্টারভিউ প্রিপারেশনটা ভালো করে নেবেন, তাহলে আপনার ভিসাটা কেন হবে না আমার একটু বোঝান। আপনার ভিসাটা হওয়ার তো আমি কোনো কারণ দেখি না। তো আপনার ডকুমেন্ট ঠিক আছে, আপনি ঠিকঠাকভাবে সব কিছু সাবমিট করছেন, আপনার হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশন ভালো ছিল, তারপরেও যদি না হয় সেটা হচ্ছে রিজিকের ব্যাপার। আর দুইটা ব্যাপার, ওই যেটা বললাম ডিপ্লোম্যাটিক একটা ব্যাপার, আর একটা হচ্ছে আপনার
আমি আধা ঘন্টা 1 ঘন্টা পরে আসছি।
ওই যে আপনার এনরোলমেন্টের ইয়ে হয়ে যাওয়াটা। তো এইগুলোই হচ্ছে মেইনলি ব্যাপার। ভিসা রেশিও বলতে আসলে তেমন কোনো কিছু নাই, ওইটা হচ্ছে আমরা নিজেদের বানানো কথা। আর কিছু মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে, এই জন্য আমরা বলি যে ভিসা রেশিও এত এত, কারণ আমরা যতই বুঝাই বলার চেষ্টা করি বা যতই কিছু বলি ওনাদেরকে আমরা বুঝাইতে পারবো না।
আচ্ছা, সন্ধ্যার দিকে যাবো না ইনশাল্লাহ, সন্ধ্যার দিকে চলে আসবো।
হ্যাঁ, ওনারা হচ্ছে এই জিনিসটা বুঝতে চাইবে না, ওনারা বারবার জিজ্ঞাসা করবে ভিসা রেশিও কত, ওনাদের জানতেই হইব। তো এই সব কিছু মিলে হচ্ছে এই ব্যাপারটা চলে আসে না চাইতেও যে না এই জিনিসটা রাইট না, তারপরে এই জিনিসটা বলা লাগে। তো ভিডিওটা আর বড় করবো না, I hope আপনারা এনজয় করছেন। আমি আবার কালকে আসবো, এখানে আসলে আরও ভালো করে আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, অনেকেই দেখতে চাইছেন। তো এই ভিডিওটা এটুকুই রাখি, আল্লাহ হাফিজ।